আমি ইন্ডিয়ার জন্য নিয়েছি বিরিয়ানি, কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছি, আর হচ্ছে মুড়ির পানি গরম করেছিলাম। এখানে চা শেষ হয়ে যাওয়ার আগে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আগামী দিন আমাদের ফ্লাইট, তাই প্রয়োজনীয় কাপড়গুলি ধোয়ার জন্য সকাল সকালে মেশিনে দিয়ে দিচ্ছি, হয়তো আরেকবার ধোয়া লাগবে এর জন্য। তো আজকে সারাদিন আমি কিভাবে কাটিয়েছি, কি কি করেছি, যাওয়ার প্রস্তুতি কিভাবে নিচ্ছি, বাচ্চাদের জন্য কি অবস্থা করে যাচ্ছি আর কি, বাচ্চাদেরকে রেখে যাব দুজনকে আর আমরা দুজনেই যাব, তো সেটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের ব্লগটি। যারা নতুন এসেছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও চাপ দিয়ে যাবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সকালের প্রথম কাজটা কাপড় ধোয়া দিয়েই শুরু করেছি, দেখতে পেরেছেন 8টা বাজে। এখন রান্নাঘরটা একটু এলোমেলো আছে, সেগুলি গুছিয়ে নিচ্ছি। আর মুনতাসিরের আব্বু স্কুলে দিয়ে উনি চলে গেছেন ফেনী। আজকে আমাদের ইন্ডিয়া যাওয়ার আগের দিন, কিন্তু ইমার্জেন্সি ওনার কোম্পানির কিছু কাজ, প্রয়োজনীয় কাজ সেরে না গেলে একটু প্রবলেম হয়ে যাবে, এটা আর কি, ওগুলি সারতে হবে। এজন্য মানে সকালেই ফেনী গিয়েছেন, আবার বিকেলে চলে আসবে। তো মুনতাসিরও স্কুলে, মানে মুনতাসির এতদিন ডে শিফটে ছিল, এখন মর্নিংয়ে দেওয়া হয়েছে। তো মর্নিংয়ে হওয়ার কারণে সকাল সকাল 7টায় বেরিয়ে যেতে হয়, 8টায় ক্লাস। তো ওরা যেহেতু নাই, মুত্তাকি আসলে ওর তো এখন কলেজ মানে ভার্সিটি এখনও শুরু হয়নি, ও ঘুমাচ্ছে আর আমার খিদা লেগেছে, আমি আগে নাস্তাটা করে নিব।
রুটি সেঁকে নিচ্ছি আর পাশাপাশি একটু চা বসাবো, এর জন্য এই ছোট্ট চায়ের চাকনিতে আমি চা পাতাটা ঢুকিয়ে নিচ্ছি, কারণটা একটু পরেই দেখাচ্ছি। তো এখানে যতটুকু লাগবে আর কি ততটুকু নিয়ে নিচ্ছি। বাঁশের এই ছোট ছোট চামচগুলো এত কিউট, এত ভালো লাগে, তবে উঠে কম আর কি, এক চামচ থেকে মনে হয় একটু কমই হয়। তো আমি এক কাপ চা খাবো, তো একটু লিকার বেশি করে করে রাখবো, বিকেলেও হয়তো একটু খাবো এর জন্য। তো একটু বেশি করেই পাতা নিয়েছি আর রুটিটাও এর পাশাপাশি সেঁকে নিচ্ছি। আর এই কেতলিতে দেওয়ার জন্য এই চাকনিতে নিয়েছি, কারণ পাতা যদি এমনি দিয়ে দিই পুরো কেতলি ভরে যায়, আবার কেতলির যে মুখ সেটা দিয়ে পাতা বের হলেও ভালো লাগে না। এর জন্য এটাতে পাতাগুলি থাকলে ছোটো চাকনিটাতে, তাহলে আর মানে কেতলির ভিতরে ছড়াবে না পাতাগুলি। এই জন্যই এই বুদ্ধি দিয়ে আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর একটা ডিম পোস্ট করে নিচ্ছি, রুটি খাবো। কালকের ভাজি বেঁচে গিয়েছিল, খাওয়া হয়নি, তো সেটা দিয়ে আজকে একটু রুটি ভাজি ডিম দিয়ে সকালের নাস্তা। তো এই তো আমার নাস্তা রেডি, একটু আয়েশ করেই খাবো, যেহেতু নিরিবিলি আছি, কোনো ঝামেলা নাই। তো দুইটা রুটি নিয়েছি, যদিও ডায়েট শুরু করেছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে যেহেতু একটু ইয়েতে যাবা, জার্নিতে যাবা, এখন আর ডায়েট না করো, আবার আসলে তখন শুরু করো। কারণ হচ্ছে জার্নিতে এমনিতে অনেক কষ্ট হয়, ডায়েট টায়েট করলে দুর্বল হয়ে যাব। তো এর জন্য ওনার পরামর্শে আবার ডায়েটটা ভঙ্গ করে ফেললাম আর কি। তো তারপরেও রুটি খাচ্ছি, ভাত কম খাচ্ছি আর কি, ভাতটা অ্যাভয়েড করছি, রুটিটা হয়তো খাওয়া হয় এই আর কি।
دستوري كتاب الله دستوري وخير الخلق أسوتنا.
بسنته انجلى نوري
তো এর ভিতরে চায়ের পাতাটা মানে একদম ভালোভাবে লিকার হয়েছে। অনেকক্ষণ জোশ করে নিলে চাটা কিন্তু অনেক টেস্ট হয়, পাতা দিয়ে মানে জোশ করে নিলে আর কি। তো আমি এক কাপ যেহেতু খাবো, বড় একটা ফ্রিজ নিয়েছি, কারণ এই কাপের ফ্রিজ ছিল না। তো ভাবলাম ফ্রিজ যেহেতু নাই, একটা আমার নাস্তার ফ্রিজ আছে, ওইটাই নিয়েছি। তো আমি আমার পরিমাণ মতো, কাপটা একটু বড় এজন্য একটু পরিমাণ মতো দুধ চিনি নিয়ে নিচ্ছি আর কি।
আর এই কেতলি হ্যান্ডেলটা গরম হয়ে যায়, অন্যগুলি কিন্তু এরকম গরম হয় না, তো যার কারণে লুসনি দিয়েই ধরতে হয়। এই জন্য এটা ধরার জন্য আমি লুসনি বানাবো নতুন, তো সেটার টিউটোরিয়াল ইনশাল্লাহ পরের ভিডিওগুলোতেই দিয়ে দিব। তো আমি প্রথমে অল্প একটু চা ঢেলেছি, দেখতে পেরেছেন। তো আমি একটু আজকে মন চাচ্ছে চা ফি খাবো। চা ফি হচ্ছে সংক্ষিপ্ত নাম, মানে চা এবং কফি দুইটা মিলিয়ে যেটা হয় সেটা হচ্ছে চা ফি। তো এই চা ফিটা কে কে খান এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার কাছে অনেক ভালো লাগে এই চা ফিটা, মাঝে মধ্যেই করে খাই, একদম যে সবসময় করে খাই তা না। আমার হাজব্যান্ড আবার পছন্দ করেন না, তো ওনার সাথে যখন খাই তখন তো চাই খাই, আর যখন একটু নিরিবিলি মন চায় একটু ভালো করে টেস্ট করে একটু চা পিঠা করে খাই। তবে এই চা পিঠা করার সময় যদি একটু গুটে নেওয়া যায় আর কি, ভালো করে বিট করে নেওয়া যায়, তখন কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি আজকে ওইভাবে করছি না, আমি অল্প একটু চা দিয়ে প্রথমে গুলে নিয়েছি, তারপরে এখন বাকি চাগুলি দিয়ে নিয়ে যাচ্ছি একটু আয়েশ করে খাওয়ার জন্য। এক দুজন আপু এই সোফাটা এখানে না দেওয়ার জন্য বলেছেন, তো এটাও একটু সরিয়ে নিব, এখন আপাতত এভাবেই থাকুক, একটু ফাইনালি যখন সব ঠিক করব। দেখতে পেরেছেন আমার চা পিঠা কত মজা হয়েছে, দেখলেই বোঝা যায় আসলে খুব টেস্ট হয়েছে, একদম ঘন গাঢ়, মুখে জিহ্বায় লেগে থাকার মতো একটা চা। আমাদের ইন্ডিয়ার ভিসার মেয়াদ জুনের 13 তারিখে শেষ হয়ে যাবে, এই চিন্তা থেকে আমরা প্ল্যান করেছি। আমার আরও একটা প্রবলেম দেখা দিয়েছে মানে শরীরে, তো ওইটা সহ একটু চেক আপ করাবো। আর যেহেতু ডাক্তার বলেছে একটু 3 মাস পরে আবার একটু চেক আপ করানোর জন্য, আগের প্রবলেমের বিষয়টা আর কি, তো সেটাও আর করা হয়নি, 6 মাস হয়ে গিয়েছে, গত জানুয়ারিতে চেক আপ করিয়েছিলাম। তো সেই চিন্তা থেকে প্রায় 15-20 দিন আগে আমরা টিকিটটা কনফার্ম করে রেখেছি, যার কারণে আমাদের দুজনের খুবই কম টাকা লেগেছে প্লেনের টিকিটটা আর কি। একটু যদি আগে আগে টিকিটটা কেটে রাখা হয় তখন কিন্তু অনেক চিপ রেটেই টিকিট পাওয়া যায় আর কি। তো আমরা এয়ার ইন্ডিয়ায় প্লেনে করে যাব আর কি, তো ওই জন্য টিকিট করে রেখেছি। তো আলহামদুলিল্লাহ আগামী দিন মানে 15টা 3টায় আর কি আমাদের ফ্লাইট। তো আজকে আমি আমার ছেলেদের জন্য একটু রান্নাবান্না সব কিছু রেডি করে যাব। আরও 2 দিন আগেও করলে করতে পারতাম, কিন্তু একটু বেশি আগে হয়ে যাবে, এই জন্য ভাবলাম আগের দিনে করে রেখে যে একটু তাজা তাজা থাকবে আর কি। তো আমাদের সফর হচ্ছে 5 দিনের। আমরা 5 দিন বলতে আসা যাওয়া 2 দিন যাবে, মাঝখানে আমরা ওখানে 5 দিন থাকবো, 4 রাত আর কি। তো সেজন্য আমরা হোটেল বুকিংটাও booking.com আমার মুত্তাকি সব ব্যবস্থা করেছে আর কি। টিকিট দেখা, তারপরে হোটেল ম্যানেজ করা, এখান থেকে বুক টুক দেওয়া ওই করে দিয়েছে। আমরা সহ আর কি, আমি সহ সব কিছু দেখে টেকে কখন কি কোন টাইমে কি হবে না হবে, তো সেটা থেকেই করা। তো সেই সব কিছু করে দেওয়াতে সুবিধাই হয়েছে। আর এখন আমি ওদের জন্য একটু রান্না করে যাব, এই তো 5 দিনের জন্য। তো মুরগির গোশত একটা ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। তো এটার যে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি রেগুলার রান্নার মতো করে, তো অর্ধেকের মতো আর কি, অর্ধেক থেকে একটু কম হবে। এই পিসগুলো আমি একটু আদা রসুন, একটু সয়া সস, তারপরে মরিচ পাউডার আর কি, আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে মেখে এটা হচ্ছে ওরা চিকেন ফ্রাই করে খেতে পারবে ওই হিসাবে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে একটু মুরগির গোশত রান্না করবো। আর গত কালকের ব্লগে দেখেছেন, গত প্রিভিয়াস যে ভিডিওটা গিয়েছে, আমি মুরগির গোশত রান্না করেছিলাম রাতে। এখন মাথায় আসলো সকালে আর কি যে একটু বিরিয়ানি করে রেখে যাই, তাহলে হয়তো ওদের যখন খেতে ইচ্ছে করবে নিয়ে খাবে। তো ওই মুরগির গোশতগুলো দিয়ে নর্মালি আমার আম্মারা যেভাবে আগে পোলাওর সাথে একসাথে করে রান্না করতেন বিরিয়ানি, আমি সেইভাবে আজকে একটু রান্না করে নিব। যেহেতু মুরগির গোশতটা এমনি খাওয়ার জন্য রান্না হয়েছে ঝোল করে, তো সেই হিসাবে আমি ওইভাবে রান্না করব। তো এখানে একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, একটু পেঁয়াজও দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পরে এখন পোলাও চাউলটা দিয়ে দিয়েছি। তো ভালো করে পোলাও চাউলটা ইয়ে করে নিব, ভেজে নিব আর কি। তো একটু বিরিয়ানি রান্না করে দিব। আর হচ্ছে ম্যারিনেট করে রেখেছি মুরগির গোশত, আর একটু মুরগির গোশত ঝোল করে রান্না করে ছোটো ছোটো করে বক্সে রেখে দিয়ে যাব। পরিমাণ মতো লবণ দিয়েছি, দেখতে পেরেছেন। এটা হচ্ছে একদমই নর্মালি যারা নতুন রাঁধুনি বা আমরা যখন রান্না শিখছিলাম, অত বেশি বিরিয়ানি কীভাবে রান্না করে জানি না, ওই টাইপের যখন আমরা রান্না করেছিলাম ওই টাইপের আর কি, ওই সময়ের রান্নাটা আজকে করছি। তো এখানে আমি যেহেতু বিরিয়ানির একটু ফ্লেভার আসা দরকার, সেজন্য একটু রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়েছিলাম, যতটুকু ছিল পুরোটাই দিয়েছি। আর এখানে 2 পট চাউল নিয়েছি, 2 পট মানে আধা কেজি আর কি। তো ধুয়ে ভিজিয়ে রাখাতে একটু ইয়ে হয়েছে আর কি। আর এই যে গোস্তগুলি রান্না করে রেখেছিলাম আমি ফ্রিজ থেকে নামাতে ভুলে গিয়েছিলাম, আর একটু আগে নামালেই ভালো হতো, তো নর্মাল ফ্রিজে রেখেছিলাম আর কি। এখন আমি মানে মুরগির গোস্তের যে ঝোলগুলা সেগুলি আগে পোলাওতে দিয়ে দিব।
একদম ভালো করে মানে যতটুকু পানি আছে ততটুকুই দিয়ে দিয়েছি পোলাওতে। তারপর পরিমাণ মতো পোলাওতে যতটুকু পানি লাগবে ততটুকু দিয়ে দিচ্ছি।
আমার ভয়েস দেওয়ার সময় বাইরের নয়েজ অনেক বেশি আসতেছে, আমি বুঝতেছি, তারপর কিছুই করার নাই, রাস্তার সাথে বাসা হলে যা হয় আর কি, আজকে সেটা কালকে ওইটা, একটু না একটু আওয়াজ আসবেই। তো এখানে পোলাওতে আমি যতটুকু পানি দেওয়া দরকার ততটুকু একটু হিসাব করে মাপ মতো করে দিয়েছি। আর 5-7টা কাঁচামরিচকে ভেঙে এভাবে দিয়েছি, একটু ঝাল ঝাল হয়, আমার ছেলেরা ঝাল পছন্দ করে এর জন্য। তো আর হচ্ছে মুরগির গোশতগুলোকে এখন আমি একটু তেলে ভেজে নিব। আর এখানে 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি একটু টেস্ট আসার জন্য আর কি। চাইলে তরল দুধ দিয়ে একবারে পোলাওটাও বসানো যেত। আর এই যে ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে তারপরে মুরগির গোশতগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে, একদম লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে আর কি। যেহেতু রান্না করাই ছিল তো একটু ভেজে নিলে আর একটু টেস্ট আসবে আর কি। এদিক দিয়ে পোলাওটা আর একটু শুকিয়ে আসছে পানিটা, তো এর ভিতরে আমি গোস্তগুলি দিয়ে দিচ্ছি। তো যেহেতু পোলাওতে আমি পানির পরিমাপটা একদমই ঠিক রেখেছি, তো ফ্রাই প্যানে একটু পানি দিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। ওই ফ্রাই প্যানটা ধুয়েও কিন্তু আমি পানি ফেলবো না, ওইটা যখন আমি এখন কাঁচা মুরগির গোস্ত আছে সেটা যখন রান্না করব, কষানো শেষে যে পানিটা দিব ওই ফ্রাই প্যানের পানিটাই দিব। লবণটা একটু কম মনে হয়েছে এই জন্য একটু লবণ দিয়েছি, আর টেস্ট আনার জন্য একটু টেস্টিং সল্ট ইউজ করেছি, একটু চিনি দিয়েছি, আর হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি। লাস্টে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব মানে হয়ে যাওয়ার পরে। তো এই তো হয়ে গিয়েছে আমার ঝটফট ফাঁকিবাজি বিরিয়ানি। তো এটাকে একটু দমে রেখে তারপর নামিয়ে নিয়েছি। এখন আমি যে মুরগির গোশতগুলি আছে বাকি যেগুলি আছে আর কি, সেগুলি একটু ভালো করে ভুনা করে রান্না করে নিব। তো এগুলিতে বেশি একটা ঝোল দিব না, ভুনা ভুনা করে রান্না করব। পেঁয়াজটা বেশি ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ফ্রেশ কোম্পানির যে মুরগির মাংসের মশলা সেটা, এটা এখানে একটু পরিমাণ মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা, দারচিনি, একটু জিরা ধনিয়া পাউডার, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মুরগির গোশত আসলে এক একজন এক একভাবে রান্না করেন, যার হাতের রান্না বেশি টেস্ট তারই মুরগির গোশত অনেক বেশি মজা হয়। সবার হাতে কিন্তু আবার মুরগির গোশত মজা হয় না। যাই হোক, আমি একটু ভালো করে ভেজে নেব। এই মশলার সাথে লবণ দিয়েছি পরিমাণ মতো, আর গুঁড়ো মরিচ দিয়েছি। সিম্পল ওয়েতে রান্না করব, একটু ভেজে ভেজে আর কি। অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে এখন ওই যে ফ্রাই প্যানে যে পানিগুলি রেখেছিলাম সেগুলি দিয়ে দিব। এই যে ভাজা ভাজা করে একবার লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ওই পানিগুলো দিয়ে একটু মানে মাখা মাখা করেই রান্না করে নেব।
এদিক দিয়ে আমি একটু কাঁঠালের বিচি সিদ্ধ করে, হালকা সিদ্ধ করে রেখে দিচ্ছি, কারণ এগুলি বিচিগুলি আমি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে। তো ভাবলাম যে একটু ছিলে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে ভালো থাকবে। রান্নাটা শেষ করে তাড়াহুড়ো করে গোসলে ঢুকে যাচ্ছি, কারণ অনেক গরম। তো গোসল করে নামাজ পড়ে খাওয়া, আরও কাজ আছে সেগুলিও করে নেওয়া। তো এই দুই দিন আবার বৃষ্টি হচ্ছে না, যার কারণে খুব গরম। তো আমি আমার যে কাপড়গুলি আজকে পরবো নিয়ে নিয়েছি।
كتاب الله دستوري وخير الخلق أسوتنا،
بسنته انجلى نوري
الخلق أسوتنا، بسنته انجلى نوري لهدي الحق أرشدنا. كتاب الله دستوري وخير الخلق أسوتنا، بسنته انجلى نوري لهدي الحق أرشدنا. لزمت
এগুলি হচ্ছে আমি ইন্ডিয়ার জন্য নিয়েছি রেডি করে, আর ওদের জন্য রান্না করে নিয়েছি বিরিয়ানি। তো এগুলি এখন বক্সে বক্সে রেখে দিব, যখন আমরা থাকবো না তখন ওরা নিয়ে গরম করে খেতে পারবে। এখানে চা পাতা যদিও নিয়েছি, এখানে আমি ঠিক করে নিব। ওটস নিয়েছি, আর ডাল, আর একটু ডাল এই বোতলে একটু ঢুকিয়ে নিব। তো এই জন্য এখানে মুগ ডাল আর মশাইয়ের ডাল দুটা মিলে এক কাপ রেখেছি, আর মশাইয়ের ডাল আরও একটু দিব। এগুলি নিয়েছি। আর হচ্ছে এই বক্সে আমি ওটসগুলি ঢুকিয়ে নিব। আর হচ্ছে কুকিং পটটা নিচ্ছি, ছোটো মিনি চপারটা নিচ্ছি, এর চার্জারও নিয়েছি। এখানে হচ্ছে একটু চিড়া নিচ্ছি, কখনো সকালে একটু তাড়াহুড়ো থাকলে চিড়া খেয়ে বের হওয়া যাবে। স্যুপ নিচ্ছি, আর হচ্ছে লবণ, মরিচ, হলুদ, একটু মাংসের মশলা, তারপর হচ্ছে আদা রসুন পাউডার, এখানে হচ্ছে চিনি, লাল চিনি, আর হচ্ছে সরিষার তেল। এখানে হচ্ছে পোলাও চাউল নিয়েছি, আর এখানে চামচ, ছুরি, কেচি, ছুরিটা নিব। তো আর হচ্ছে এটার ডাকনা। তো এই জিনিসগুলো হচ্ছে আমি ইন্ডিয়া যাওয়ার সময় এখন নিব, এটা না, এটা ছাড়া, এটা ছাড়া। আর এগুলি ঢুকিয়ে নিব একটা পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিলে সবগুলো একটা ব্যাগে, মানে একটা ব্যাগে আলাদা করে নিব। এগুলি হচ্ছে সাথে থাকবে। একটু রান্নাবান্না ওখানে আসলে ইন্ডিয়ায় নিজেরা রান্না করে খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি, কারণ ভালো লাগে না এই আর কি। আর কথা হচ্ছে একদিকে ভালো লাগে না, অন্যদিকে টাকাটা সাশ্রয় হয়, আর ফ্যাট ট্যাটও ভালো থাকে গরমের দিন। তো এখন হচ্ছে ওদের জন্য এগুলি হ্যাঁ ঠিক করে রাখা। আর হচ্ছে এখানে একটু ওই যে
কাঁঠালের বিচি সিদ্ধ করে রেখেছি, চামড়াগুলিকে হাত দিয়ে উঠিয়ে নিব। সিদ্ধ করার পরে চামড়া ফালানো খুব সহজ। তো এগুলি ডিপ ফ্রিজে রেখে যাব, আমি আসার পরে রান্না করব। আর হচ্ছে মুরগির গোশত রান্না করে রেখেছি, এগুলিকেও ভাগ করে 4-5 বক্সে ছোট অল্প অল্প করে ভাগ করে রেখে যাব। ওরা যখন খাবে একদিনের জন্য বের করে গরম করে খাবে। তো এই ছিল প্রস্তুতি। এখানে হচ্ছে <laughs> পানি গরম করেছিলাম, এখানে চা একটু রং আছে। আর বাদাম ভেজে নিব, বাদামের জন্য সামনে রেখেছি, বাদাম আমি নিব পথে খাওয়ার জন্য, মানে সাথে থাকবে আমার, বাদাম খেতে ভালো লাগে। আর খেজুর নিব কিছু। তো একটু একটু এই খাবার আইটেমগুলো আমি আসলে নিয়ে যাই, কারণ আমার একদিকে টাকা সাশ্রয় হয়, নিজের হাতের রান্না নিজে খাবো। যখন বাইরে থাকবো, যখন বেশি প্রয়োজন তখন তো বাইরের খাওয়ারই হবে। আর এই তো আমার আসলে ট্রিটমেন্টের জন্যই যাওয়া। ট্রিটমেন্ট যদি ঠিকঠাক থাকে তো আল্লাহর মধ্যে ভালোই এই আর কি। তো ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আসলে ইন্ডিয়া যাওয়া। তো ইন্ডিয়া যাওয়া মানে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগে আরেকবার একটু চেক আপ করে আসা, এটাই প্ল্যান। তো এই জন্যই যাওয়া আর কি।
আমার বাসায় এত বেশি মাছি হয়েছে, এখন আমি কি করেছি, এই ইয়েটারে এই যে রাবার দিয়ে এভাবে আটকিয়ে রেখে দিয়েছি, এখন শুধু পড়তেছে আর মরতেছে। এই জায়গাটাতে বেশি।
আসলে বুঝতেছি না আপনারা কারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন। আজকে একটু লং ভিডিও হয়ে গেছে। আমার আম্মা মাঝে মধ্যে আমার ভিডিওগুলি দেখেন আর সবসময় পরামর্শ দিবে, তুমি ইয়ে করিও, ছোট ভিডিও দিও, কারণ এত ভিডিও সবার ধৈর্য কুলাবে না, দেখবে না। ছোট ভিডিও দিলে সবাই দেখবে, সবার মানে ভালো লাগবে। তো এই পরামর্শটা আসলে আমার মানতে পারি না, মাঝে মধ্যে অনেক ভিডিও অনেক বড় বড় ভিডিও হয়ে যায়। তো মানে সব কিছু আসলে দেখাতে গেলে একটু বড় ভিডিওই হয়ে যায়, এই আর কি। তো আম্মা সবসময় বলবে যে তুমি ছোট করে ভিডিও দিও, তাহলে ভিউ অনেক হবে, দেখবে সবাই। তো যাই হোক, আপনারা কেউ পছন্দ করেন, কেউ হয়তো বিরক্ত বোধ করেন। তো মাঝে মধ্যে লম্বা ভিডিও হয়ে যায়, এর জন্য অনেক বেশি দুঃখিত। তো আজকেই তো আমরা তিনজন বসে খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড তো চলে গিয়েছেন ফেনীতে, উনি আল্লাহর রহমতে বিকেলে ফিরবেন।
বোমের মতো আওয়াজ হয়। এই বসে বসলো না,
এটা ভাগ করে দিলে শেষ।
তো এবার চিকেন ফ্রাইটা রাখি যান নাই।
কাজ তো একটার পর একটা রেডিই থাকে। তো এখন মেঘ ধরেছে আকাশে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এর জন্য তাড়াহুড়ো করে এসে কাপড়গুলি উঠিয়ে নিচ্ছি। কিন্তু কাপড় উঠাতে গিয়ে এক মুনতাসিরের একটা জামা পড়ে গিয়েছে। তো অনেকগুলো কাপড় দিয়েছি, সবগুলো শুকিয়ে গিয়েছে, মানে অসুবিধা হয়নি। আসলে আমি ক্লিপ খোলার আগে জামাটা ধরা উচিত ছিল, মানে ওর গেঞ্জিটা। আমি ক্লিপ খুলে দিয়েছি আর ওইটা নিচে দিয়ে পড়ে গেছে, মানে একটু বেখেয়াল হয়ে করেছি। তো যাই হোক, এই যে লাঠি দিয়ে এটা উঠিয়ে নিয়েছি। আর জামাগুলি শুকিয়ে গেছে, এখন নিয়ে এগুলি ভাঁজ করা প্রথম কাজ। তারপরে হচ্ছে একটু ভাবতেছি আর কি ছাদে যাব, যেহেতু বৃষ্টি আসতেছে, গাছগুলির কী অবস্থা একটু দেখে আসি, যে আকাশে মেঘ। তো এর ভিতরে গোশত, তারপরে বিরিয়ানিগুলি ঠান্ডা হয়েছে, ভাবলাম যে ওগুলি আগে ঢুকিয়ে নিই। তো ঢুকিয়ে নিয়েছি সবগুলো ভাগ করে আর কি, 4 ভাগ করেছিলাম মুরগির গোশত। আর এই যে পানি দিয়ে একটু ধুয়ে ওই পাতিলটা, হ্যাঁ এই ছোটো পাতিলে নিয়েছি একটু, এটুকু আগে ওরা খাবে, এটা নর্মাল ফ্রিজে রেখে দিব, একটু জাল দিয়ে খাবে, এই জন্য পাতিলে রেখেছি। আর বিরিয়ানি রেখেছি 5টা ভাগে আর কি। আর এগুলি তো আমি নিব, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। আর এখন আমি একটা একটা নর্মাল ফ্রিজে রেখে দিব, আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তাহলে ওরা যখন সুবিধা তখন নিয়ে ওভেনে গরম দিলেই নর্মাল হয়ে যাবে। তো ওইভাবে ওরা জানে কীভাবে খায়। আসলে আমি ওদেরকে ছোটোবেলা থেকে সব কিছু ট্রেনিং দিয়েছি, যার কারণে আল্লাহর রহমতে আমি না থাকলেও ওদের অসুবিধা হবে না, ওরা কোথাও গেলেও ওদের আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না, কারো সাহায্য না নিলেও চলবে। তারপর আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে তো আমি আছি।
আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা আগামী দিন ইন্ডিয়া যাব। তো তার আগ দিয়ে আমি আমার বাগানটা একটু দেখে যাই আর আপনাদেরকেও দেখিয়ে দিই কেমন আছে আমার বাগানটা। আমি গত 2 দিন আসি নাই। এই পালং শাক সব শেষ, এরকম হয়ে গেছে কেন? এক তরকারি হইতো হয়তো, কিন্তু মরে গেছে। কুমড়া গাছ উঠছে। লাউ গাছ এত বড় হয়েছে, এখন ভালো হবে না মন্দ হবে আমি জানি না। আমি এই দুইটা পাতা নিয়ে যাচ্ছি, নিচের পাতাগুলি নিয়ে যাচ্ছি। অল্প একটু পালং শাক পাইছি, এটুকু নিয়ে নিয়েছি।
এগুলি সকালে ভাজি করব, এখন তো বিকেলবেলা, এখন আর রান্না নাই, সকালে ভাজি করব। এটা কি ফুল? সব শেষ করে মাগরিবের নামাজ পড়ে এক কাপ চা করে নিয়েছি, দুইটা টোস্ট বিস্কুট নিয়েছি। এই টোস্ট বিস্কিট দিয়ে কে কে চা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক প্রিয়। তো শেষ করছি আজকের এই ভিডিওটি, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা বিরক্ত বোধ করেছেন তারাও জানাতে পারেন, অসুবিধা নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।